আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একসাথে পাঁচটা গাড়ি বিক্রি হবে। আপনাদেরকে একে একে গাড়িগুলো দেখাচ্ছি। অবশ্যই গাড়িগুলোর দাম জানতে মালিকের নাম্বারে আপনাকে কল করতে হবে। তো গাড়িগুলো দেখেন, যতটুকু পারতেছি কন্ডিশনটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। সর্বপ্রথম দেখাচ্ছি মাহিন্দ্রা ছয়শো পাঁচ ডিআই অর্জুন নোভো মডেলের একটা গাড়ি, রোটার সহ বিক্রি করা হবে। গাড়িটার বর্তমান লোকেশন রংপুর হাজিরহাট। এরপরে দেখাচ্ছি সোনালিকা অলরাউন্ডার পাঁচপান্ন এইচপি মডেলের একটা গাড়ি, সোনালিকা অলরাউন্ডার। যারা গাড়িগুলো চেনেন তারা অবশ্যই আমার থেকে আপনারা ভালো জানেন, কারণ আপনারা গাড়ি চালান। তো একেবারেই শোরুম কন্ডিশনে ফ্রেশ গাড়ি, সোনালিকা অলরাউন্ডার পাঁচপান্ন এইচপি, একসাথে পাঁচটা ট্রাক্টর বিক্রি করা হবে। এখন আপনাদেরকে গাড়ির কন্ডিশনগুলো দেখাচ্ছি এক এক করে। এটা হচ্ছে আপনার সোনালিকা অলরাউন্ডার পাঁচপান্ন, ঠিক আছে। তো সেম মডেলেরই দুইটা গাড়ি, একবারই একেবারেই সোনালিকা। তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আইসার। অবশ্যই গাড়িগুলোর দাম জানতে আপনারা মালিককে কল দিয়ে দিবেন, ঠিক আছে। আপনারা মালিককে বললেই উনি আপনাদেরকে দাম বলে দিবে। সব খুবই কম দামের ভিতরে একেবারেই শোরুম কন্ডিশনে গাড়ি, রোটার সহ বিক্রি করা হবে, ঠিক আছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি আইসার ডাবল ফাইভ ওয়ান, ঠিক আছে, পাঁচশো একান্ন যেটা বলে আইসার ডাবল ফাইভ ওয়ান। কন্ডিশনটা একেবারেই দেখেন খুব ভালো কন্ডিশনে আছে গাড়ির। যে গাড়িগুলো দেখাচ্ছি কোনো সমস্যা নেই। এখন দেখাচ্ছি মাহিন্দ্রা বি দুইশো পঁচাত্তর ডিআই, ঠিক আছে। মাহিন্দ্রা গাড়িটাও খুব ভালো মানের একটা গাড়ি এবং রোটারগুলো দেখেন, আপনাদেরকে যদি দেখাই ফ্রেশ কন্ডিশনে সব গাড়িগুলো বিক্রি করা হবে খুবই কম প্রাইসের ভিতরে। যারা কম প্রাইসের ভিতরে যারা রোটার সহ যারা ইঞ্জিন খুঁজতেছেন তারা অবশ্যই এই গাড়িগুলো ক্রয় করতে পারেন। অবশ্যই রংপুরের আশেপাশে যারা আছেন রংপুর হাজিরহাটের ভিতরে এই গাড়িগুলো পাবেন। আর দাম জানার জন্য অবশ্যই আপনারা মালিকের নাম্বারে কল করবেন। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যে পাঁচটা ট্রাক্টর দেখানো হইল, আপনাদের যদি কারো পছন্দ হয় ট্রাক্টর, সেক্ষেত্রে আপনারা অবশ্যই মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে মালিককে কেউ ফোন দিবেন না, শুধুমাত্র তারাই ফোন দিবেন যাদের ট্রাক্টরটি পছন্দ হয়েছে, যাদের বাজেটের সাথে মিল খায় বা যারা ট্রাক্টর কিনতে ইচ্ছুক তারাই কিন্তু মালিককে ফোন দিবেন। অযথা কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না। আর মালিকের নাম্বারটা ভিডিওর স্ক্রিনের উপরেই কিন্তু দেওয়া আছে, আপনারা ওখান থেকে উঠে কল করবেন। কল করে বলবেন যে আপনার যে পাঁচটা ট্রাক্টর বিজ্ঞাপন দেওয়া ছিল সেই ট্রাক্টরগুলার দাম কীরকম। কারণ যেহেতু একসাথে পাঁচটা ছয়টা ট্রাক্টর আপনাদেরকে দেখানো হয়েছে, সেক্ষেত্রে কোনো দাম নির্ধারণ করা হয় নাই, বলতে আমাকে কোনো মালিক পক্ষ থেকে দামের কথা বলা হয় নাই, শুধু বলছে যে যারা ট্রাক্টর নেবে তারা যেন আমাকে আমার নাম্বারে ফোন দেয়, তাহলে উনি ট্রাক্টর দামগুলো বলে দিবে। কারণ ভিডিওটা অনেক ছোট করা হয়েছে, আর হচ্ছে যে এত বিস্তারিত বলার কোনো উপায় নাই এত ছোট্ট একটা ভিডিওতে পাঁচটা গাড়ির বিস্তারিত তথ্য। তো বিস্তারিত তথ্যের জন্য এবং গাড়ির যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো জানার জন্য অবশ্যই আপনারা মালিককে ফোন দিয়ে দিবেন, ঠিক আছে। আর হচ্ছে যে লোকেশন, গাড়িগুলো আপনারা রংপুর বা রংপুরের আশেপাশেই আপনারা পাবেন, ঠিক আছে। রংপুর হাজিরহাটের ভিতরে গাড়িগুলো আছে। যাদের গাড়িগুলো পছন্দ হয়, যারা আশেপাশে ডিস্ট্রিক্ট থেকে যারা আসবেন, অবশ্যই লোকেশনে এসে চালিয়ে কিন্তু দেখে নেবেন। আর অবশ্যই আমি বলবো যে অনলাইনে আপনার কেনাবেচা করার ক্ষেত্রে আপনারা খুব সাবধানতার সহিত কেনাবেচা করবেন, কারণ অনলাইনে জানেন যে অনেক প্রতারক চক্র আছে। তো সবাইকে আমি প্রতারক বলবো না, সবাই সমান না। আর লেনদেন করবেন আপনারা অনলাইনে লেনদেন করতে গেলে অবশ্যই দেখে শুনে বুঝে আপনারা লেনদেন করবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।